মন কষাকষি নেই, বিরোধ নেই, তেমন কোনো খারাপ স্মৃতিও নেই, তারপরও কথা বলি না। শুধু মনের মধ্যে একটা বিশ্রী জেদ নিয়ে বসে থাকি, আমি কেন আগে কথা বলতে যাব? কি অদ্ভুত জীব আমরা। সম্পর্ক ভেঙে ফেলতে পারি, কিন্তু ইগোকে ভাঙতে পারি না। একটা ছোট্ট মেসেজ করে বলতে পারি না, কিরে কেমন আছিস? মাত্র কয়েকটা বছরের জন্য এই পৃথিবীতে আসা, তারপর কে কবে হারাবো কে জানে। ক্যালেন্ডারের কোনো একটা তারিখ পৃথিবী ছাড়ার দিন হিসেবে আমাদের জন্য নির্দিষ্ট হয়ে আছে। চিরদিন থাকার ছাড়পত্র যখন আমাদের হাতে নেই, তাহলে কেনই আর অহংকার করব? ইগোর দেওয়াল ভাঙুন, সম্পর্ক বাঁচান, কথা বলুন, ছোট্ট একটা মেসেজ করুন, বলুন অনেক দিন হয়ে গেল তোমার কোনো খোঁজ খবর নিতে পারিনি, কেমন আছো? দেখবেন অভিমানের পারদ গলিয়ে দিতে পেরেছেন। যদি তার সাথে তেমন কোনো খারাপ স্মৃতি না থাকে, তবে তার সাথে কাটানো ভালো স্মৃতি যদি মনের মধ্যে রয়ে যায়, তাহলে সে সম্পর্কে কে বাঁচিয়ে রাখুন। শুধু মনের মধ্যে থেকে ইগোর পাহাড়টা ভেঙে দিন। সম্পর্ক হারানোর অভ্যাস করবেন না। শুধুমাত্র কথা হয় না বলে কত কথা বাকি রয়ে গেছে, কথা বলি না বলেই কত সম্পর্ক থেমে গেছে, কথা হলো না বলেই কত মানুষ জীবন থেকে শুধু হারিয়েই গেল। তাই কথা বলুন, সম্পর্ক বাঁচান, ইগোর দেওয়াল ভাঙুন। ইগো কাউকে কোনোদিন সুখ দিতে পারে না, ইগো কোনোদিন কাউকে ভালো কিছু দিতে পারে না। দুনিয়াটা যেহেতু ছোট্ট, সময়টা যেহেতু কম, সেহেতু কারো সঙ্গে বিবাদ রেখে দুনিয়া থেকে যাওয়ার চেষ্টা করবেন না।